একটা ছোট্ট ঘটনা বলি, হাদিস থেকে বুঝতে পারবেন। সহিহ বুখারী কিতাবুল আযান হাদিস না 349, মেরাজের ঘটনা সবাই জানি না? আল্লাহ নবী মেরাজে গিয়েছেন কি যান নাই? মেরাজে গিয়েছেন। আল্লাহ নবী যখন মেরাজে চলে গেলেন, জান্নাত জাহান্নাম ফেরেশতার সঙ্গে সব দেখে চলে আসছেন। ফিরে আসার সময় 6 নম্বর আসমানে একজন নবীর সঙ্গে দেখা হয়েছিল। সে নবীর নাম কি? কোন নবী? জোরে বলেন। নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হয়েছিল। নবী মুসাকে দেখছেন যে 6 নম্বর আসমানে দাঁড়িয়ে আছে একদম। আমাদের নবী হাসি মনে তিনি চলে আসছেন। মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছে? যখন এই কথা বলেছে, আমাদের নবী খুশি মনে বলছে যে ফারাজা খামসিন সালাতান, যে আমার উম্মতের জন্য আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছে। চাচা কত ওয়াক্ত? চাচা কত? 50 ওয়াক্ত। যখনই মুসা নবী শুনেছে যে 50 ওয়াক্ত, মুসা সালাম বলছে, আরে সর্বনাশ, যান ফিরে যান, ইলা রব্বিক, আল্লাহর কাছে যান, নামাজ কমিয়ে আনেন, আপনার উম্মত 50 ওয়াক্ত আদায় করতে পারবে না। চাচা ঘটনা কোথাকার? আসমানের, জমিনের নয়, একদম 6 নম্বর আসমানে। আল্লাহ নবী আমাদের নবী মুসা আলাইহিস সালামের কথা শুনে আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ আমার উম্মত 50 ওয়াক্ত পারবে না, কমিয়ে দাও। আল্লাহ বলছে যাও কমিয়ে দিলাম, এত কমিয়ে দিলাম। আমাদের নবী খুশি মনে আবার চলে আসছে। মুসা আলাইহিস সালাম এখনো দাঁড়িয়ে আছে, বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কত দিয়েছে? তো এত ওয়াক্ত নামাজ দিয়েছে। যান ফিরে যান, ইলা রব্বিক, আপনার রবের কাছে যান, আপনার উম্মত এত নামাজ এখনো পড়তে পারবে না, আরো কমিয়ে আনেন। আল্লাহ নবী আবারও চলে গেছে, আল্লাহ আল্লাহ আমার উম্মত পারছে না এত নামাজ পড়তে, আপনি আরো একটু কমিয়ে দেন। আল্লাহ আবারও কমিয়ে দিয়েছে, আবার চলে এসেছে। মুসা নবী বলছে না এখনো হয় নাই, আবার যান। বারবার যায় আর আসে, যায় আর আসে, অবশেষে 5 ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম বলছে কত ওয়াক্ত আছে আর? বলছে 5 ওয়াক্ত। মুসা বলছে যে আবার যান। আল্লাহ নবী বলছেন আমার খুব লজ্জা লাগছে এবার, আমি আমার রবের কাছে আর যেতে পারবো না, 50টা পাস করে দিয়েছে, এরপর আমার উম্মত যদি না পারে এটা আমার জন্য লজ্জার, আমি আর যেতে চাই না, আমি আর যেতে পারবো না। আল্লাহ সঙ্গে সঙ্গে ঘোষণা জানিয়ে দিলেন যে আমাদের নবীর উম্মত যারা আছে, যারা 5 ওয়াক্ত নামাজ পড়বে, 5 ওয়াক্ত পড়বে, আল্লাহ এই উম্মতের জন্য 50 ওয়াক্তের সওয়াব আল্লাহ লিখে দিবেন। আমাদের ছেলেরা ভাবছে যে মুসা আলাইহিস সালামের কথা যদি আমাদের নবী আর একবার শুনতো, আর একবার যদি যেত তাহলে ভালোই হতো, তাই না ভাইজান? ভাগ্যিস মুসা আলাইহিস সালাম আসমানে আমাদের নবীকে বারবার পাঠিয়েছে, নচেত চাচা 50 ওয়াক্ত পড়তে হতো, মানে মসজিদে খাওয়া দাওয়া সব ওখানে, একদম তাবলিগ জামাতের মতো ঘুরে বেড়াতে হতো, তাই না? ভাগ্যিস মুসা আলাইহিস সালাম বারবার সাফাত করেছে, সুপারিশ করেছে, একবার যদি নবী যেত তাহলে 5 হয়তো 2 হয়ে যেত, ভালো হতো না? খুব ভালো হতো।